ওনারা ক্লাসে ফিরছেন এবং আমাদের কতিপয় শিক্ষকরা এ ব্যাপারে তাদেরকে সহায়তা করছেন, আমাদেরকে বলছেন যে ক্ষমা করে দিতে, গণক্ষমা, এই ধরনের বিভিন্ন মানে ফুল পাখি লতাপাতা দিয়ে আমাদের বুঝিয়ে দেওয়া হচ্ছে। আর বিষয়টা হচ্ছে যারা এই ধরনের জঘন্যতম একটি কাজ করেছে, নট যে তারা ছেলেদেরকে মেরেছে, মেয়েদের গায়ে হাত তুলতে পেরেছে, এই ধরনের অসভ্যতামি করেছে, তাদের সাথে তো ক্লাস করার কথা কিন্তু মানা যায় না। এটা আসলে মানার মতো বিষয় না।
কারা কারা বলছে তাদেরকে যে গণক্ষমা করে দিতে?
এটা বিভিন্ন ডিপার্টমেন্টে অনেক টিচাররা বলছেন, আবার অনেক জায়গায় অনেকে বলছেন যে বাধ্য হয়ে অনেকে ছাত্রলীগ করেছে, এসব বিষয় বলে আমাদেরকে বোঝানোর একটা চেষ্টা করা হচ্ছে।
আচ্ছা, আপনারা কি চিহ্নিত করেছেন যারা যারা হামলা করেছিল তারা কি চিহ্নিত আছে কিনা?
ওই বিষয়টা হচ্ছে যখন 15 তারিখে হামলা হয়, আমরা তো সবাই নিজের জীবন বাঁচানোর জন্য দৌড়াদৌড়ি করছিলাম এবং যারা সংবাদকর্মী ছিলেন তাদের সাথেও একটু আপনারা কথা বলে দেখতে পারবেন, তারাও অনেকে নিজেরাই হামলা থেকে বাঁচার জন্য দৌড়াদৌড়ি করছিল, যার কারণে আমাদের কাছে এনাফ ফুটেজ নেই, কিন্তু কিছু ভিডিও আছে, ফুটেজ আছে এবং এগুলো আমরা হচ্ছে অনেককে শনাক্ত করতে পেরেছি, অনেককে এখনো শনাক্ত করতে পারিনি।
আমরাই ছিলাম।
এটা নিয়ে আমরা আইনি প্রক্রিয়ায় যাব, ইনশাল্লাহ আমরা মামলা করব এবং তদন্ত সাপেক্ষে তাদেরকে খুঁজে বের করা হবে।
তাদের বিচারের ব্যাপারে আপনারা কতটুকু মানে শতভাগ কতটুকু নিশ্চিত যে তাদের বিচার হবেই, এ ব্যাপারে কতটুকু নিশ্চিত?
এখন আমাদের এইটা দাবি, যদি এটা হাসিনার আমল হতো তখন আমরা ধরে নিতাম যে বিচার আসলে হবে না, মামলা একটি ঝুলে থাকবে। আমরা এখন আশা রাখতে পারি যে সরকার এবং প্রশাসন আমাদের এই ব্যাপারে কনসার্ন থাকবেন এবং তারা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন।
বিচার না হলে কি আপনারা কি নিজেরাই বিচার করবেন কিনা, এই ধরনের কোনো ধরনের আছে কিনা যে তাদের ক্যাম্পাসে দেখলে আপনারা নিজেরাই একেবারে বিচার করবেন কিনা?
না, আমরা দেখেন, যারা ক্যাম্পাসে যে আপনারা যেটা কথা বলছেন বা ইঙ্গিত দিতে চাচ্ছেন, সেখানে কিন্তু আমরা ছিলাম না, সেখানেও কিন্তু দেখবেন যে ছাত্রলীগ ছিল এবং তাদেরকে শনাক্ত করা হয়েছে। কাজেই ওই বিষয়টার সাথে আমাদের কোনো সম্পর্ক নয়। আমরা বিচার মানে নিজের হাতে আইন তুলে নিব না কখনোই, এটা আমরা করব না, কিন্তু আমরা আমাদের দাবি চালিয়ে যাব এবং আমরা কঠোর কর্মসূচি গ্রহণ করব যদি আমরা ভালোভাবে আমাদের বিচার না পাই।